Korkot Rashi saptahik rashifal তিরিশে ডিসেম্বর থেকে পাঁচই জানুয়ারি দু হাজার পঁচিশ। আপনার চন্দ্র রাশি থেকে বৃহস্পতি নবম ঘরে থাকার কারণে এই রাশির জাতকদের এই সপ্তাহে ছোটোখাটো স্বাস্থ্য সমস্যা ছাড়াও কোনো বড় রোগ হওয়ার সম্ভাবনা কম থাকবে। যাই হোক, কোনো মৌসুমি অসুস্থতার ক্ষেত্রে আপনাকে বাড়িতে নিজের চিকিৎসা না করার এবং ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ না খাওয়ার পরামর্শ দেওয়া হয়। এই সপ্তাহে আপনাকে বুঝতে হবে যে যদি আপনার সামনে টাকা থাকবে, আপনার খরচ একই গতিতে বাড়তে থাকবে। এমন পরিস্থিতিতে সমস্ত টাকা ফুরিয়ে যাওয়ার আগে আপনাকে আপনার অতিরিক্ত অর্থ একটি নিরাপদ জায়গায় রাখতে হবে, যেখান থেকে এটি তোলা আপনার পক্ষে সহজ হবে না। এর জন্য আপনি আপনার বাবা মাকেও সেই টাকা দিতে পারেন, কারণ ভবিষ্যতে এই অর্থ ব্যবহার করে আপনি অনেক আর্থিক সুবিধা থেকে নিজেকে রক্ষা করতে সক্ষম হবেন। এই সপ্তাহটি আপনার পারিবারিক জীবনে শান্তি নিয়ে আসবে, কিন্তু আপনি না চাইলেও এটি সম্ভব যে ঘরের কিছু জিনিস নষ্ট হয়ে যেতে পারে বা আপনি হারিয়ে যেতে পারেন, যার কারণে আপনার পরিবারের সদস্যরা আপনার উপর রাগ করতে পারে। তাই শুরুতেই সতর্ক থাকুন এবং এমন কিছু করবেন না যাতে ঘরের ক্ষতি হয়। এই সপ্তাহে আপনি আপনার ঊর্ধ্বতন এবং সহকর্মীদের সমর্থন পাবেন না, যার কারণে আপনি প্রতিটি কাজ সম্পন্ন করার পাশাপাশি প্রতিটি দায়িত্ব ভালোভাবে পালন করতে পারবেন না। এ কারণে আপনার কর্মজীবন থমকে যেতে পারে এবং এর কারণে হঠাৎ মানসিক চাপ বৃদ্ধির সম্ভাবনাও থাকবে। আপনার রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে শিক্ষার ক্ষেত্রে সাফল্য অর্জনের জন্য তাদের লক্ষ্য প্রতিশ্রুতিবদ্ধ হতে হবে, অন্যথায় আপনার আগের সমস্ত পরিশ্রম নষ্ট হয়ে যেতে পারে। অতএব শুধুমাত্র আপনার লক্ষ্যের কথা চিন্তা করে এই সময়ে যে কোনো পদক্ষেপ নিন। প্রতিকার: শনিবার শনিদেবের যজ্ঞ হবন করুন। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক Korkot রাশি। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।